ডাকসুতে অবধারিতভাবে এবার যে লক্ষণ দেখা যাচ্ছে, সেই লক্ষণে বটের হিসাব মতো ছাত্র শিবির এগিয়ে আছে। যদিও ক্যাম্পাসের সাথে কোনো যোগাযোগ নাই, কিন্তু পূর্ব অভিজ্ঞতা থেকে বলতে পারি যে ভোট অনলাইনে দেখা যায় জামাত শিবিরের, সেই ভোট আসলে বাস্তবে থাকে না, বাক্সে থাকে না। কিন্তু মনে হচ্ছে এইবার খুব পরিকল্পিতভাবে জামাত শিবির তাদের মতো করে ডাকসু গুছিয়ে উঠছেন এবং সেই জায়গাটায় বাকি যারা তথাকথিত জামাত শিবির বিরোধী শক্তি আছে, তাদের প্রায় সকলেই জামাতের সাথে অ্যালাইন হয়ে এই আসনগুলোতে শিবিরকে বিজয়ী করার একটা আপ্রাণ চেষ্টা চলছে। খেয়াল করে দেখবেন, জামাত শিবির এইবার যেভাবে হোক প্রচারণায় বেশ কিছু পিছিয়ে পড়ছিল। হুট করে দেখলাম তাদের বিরুদ্ধে একটা রিট করা হয়েছে। যারা রিট করেছেন সেই প্যানেলের ছেলে মেয়ে যারা আছেন, যে লিডাররা যারা আছে, তাদেরকে আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা বাই ডিফল্ট জামাত শিবিরের বিরোধী একটা শক্তি, একটা বাম সংগঠন। এবং আপনারা অনেকেই হয়তো জানেন যে ছাত্র ইউনিয়ন এখন দ্বিখণ্ডিত অবস্থা আছে। মেঘমল্লার বসুদের নেতৃত্বে একটা প্রতিরোধ পর্ষদের নামে যে একটা ছাত্র ইউনিয়ন আছে, এর বাইরে মূল মাতৃ সংগঠন সিপিবি সমর্থিত একটা ছাত্র ইউনিয়ন আছে। তাদের সদস্য সংখ্যা ক্যাম্পাসে কম, কিন্তু তারপরেও তারা তাদের মতো করে কাজ করে যাচ্ছেন। বিশেষ করে টিএসসিতে যখন গোলাম আজম এবং অন্যান্য যুদ্ধাপরাধীদের ছবি টাঙানো হয়েছিল, যে ক্ষুদ্র একটা গোষ্ঠী প্রথমে গিয়ে প্রতিবাদ করেছে, তাদের মধ্যে প্রতিরোধ পর্ষদের জুবেল আছেন এবং বাকি যারা আছেন তারা সকলে আসলে এই ছোট যে গ্রুপটা, তাদের এখানে যারা প্রার্থী হয়েছেন তারা অনয় এবং অন্যান্যরা, তারাই আসলে অনয় অদিতি, তাদের এই গ্রুপটাই প্রতিরোধ করেছিলেন। কিন্তু হুট করে দেখা গেল তারা একটা রিট করেছেন। রিটটা করেছেন খুব মজার একটা বিষয় নিয়ে। মজার বিষয়টা হচ্ছে, ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ, ছাত্রলীগের কোনো নেতাকর্মী আসলে নির্বাচন করতে পারে না। এর আগে জুলিয়াস বলে একজনের প্রার্থিতা প্রত্যাহার করা হয়েছে। অনেকে বলছিলেন যে জুলিয়াস ভালো ভোট পাবেন, সে জুলিয়াসের প্রার্থিতা বাতিল করে দেওয়া হয়েছে, কারণ তার সঙ্গে নাকি ছাত্রলীগের এক ধরনের সম্পৃক্ততা পাওয়া গেছে। সেটা যদি হয়ে থাকে তাহলে ছাত্র শিবিরের প্যানেলের প্রায় সকলেই হয়তো ছাত্রলীগের ছোট বড় বিভিন্ন ধরনের লুঙ্গির নিচে ছিলেন। তারা সেই লুঙ্গি এবং আন্ডার পয়েন্ট কি যেন বলে, you know that, ওইটা থেকে বের হয়ে মাথা বের করে তারা নির্বাচন করছেন। তো এই অনয়দের প্যানেলের যে চ্যালেঞ্জটা ছিল, তাদের চ্যালেঞ্জটা ছিল যে যদি ছাত্রলীগ নিষিদ্ধ হয়, এরাও তো ছাত্রলীগ, এরা তো ছাত্রলীগ থেকে পদত্যাগ করে নাই, এরা এখন শিবিরের নাম দিয়ে নির্বাচন করছে, সুতরাং এদের প্রার্থিতা পদটাও প্রত্যাহার করতে হবে। এটা ছিল খুব সহজ বিষয়। হাইকোর্ট প্রথমে নির্বাচনকে স্থগিত করে দিলেন 20 তারিখ পর্যন্ত, এবং যখন স্থগিত করে দিলেন, সাবেক শিবির সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিশির মনির, যিনি এখন শোনা যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী, তিনি আবার খুব দ্রুত ছোটাছুটি করে গিয়ে সেটার উপরে চেম্বার জজের স্থগিতাদেশ নিয়ে এসেছেন। খুব ইন্টারেস্টিং একটা বিষয় দেখেন আপনারা এখানের মধ্যে। আমি জানি না কারা এই দুর্বুদ্ধিটা দিয়েছে এদেরকে রিট করার জন্য, কারণ এই রিট আদালতে টিকবে না। এখনকার আদালত কিভাবে চলে, আসিফ নজরুল কিভাবে এগুলারে চালায়, আমরা সকলেই এই বিষয়ে অবগত আছি। শত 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 বলবো না, হাজার হাজার নির্দোষ মানুষ জেলে আছেন, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস তাদের জামিন হচ্ছে না। আপনারা দেখেন যে সাংবাদিক দম্পতি রূপা শাকিলের বিরুদ্ধে এখন কতগুলো হত্যা মামলা হয়েছে, এটা আল্লাহ জানে। কিন্তু ডক্টর ইউনূস থেকে শুরু করে বাংলাদেশের কোনো লোক কি বিশ্বাস করে রূপা গিয়ে কোনো মানুষকে হত্যা করেছে? আমরা সকলেই জানি সেটা সে করে নাই। তাকে যদি আপনি আটকাতে হয়, যদি কোনো অপরাধ করে থাকে সেই অপরাধে আটকাতে পারেন। আমি বলছি না যে তারা নির্দোষ হতে পারে, তুলসী পাতা হতে পারে, সেটা আদালত বিবেচনা করবে যদি একটা সঠিক ন্যায্য বিচার হয়। কিন্তু তারা সব, তারপরে ধরেন মুজাম্মেল বাবু ক্যান্সারের পেশেন্ট, তিনি সাংবাদিক, তাকে হত্যা মামলা দেওয়া হয়েছে। শ্যামলদা আছেন আমাদের প্রেস ক্লাবের সেক্রেটারি ছিলেন, সাংবাদিকদের নেতা, ভোরের কাগজের সম্পাদক, তাকেও জেলে পুরে রাখা হয়েছে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস আপনারা দেখবেন যে সম্প্রতি আরো কয়জনকে সন্ত্রাস দমনের নামে লতিফ সিদ্দিকী সহ তাদেরকে ঢুকিয়ে রাখা হয়েছে। তারপরে শাহরিয়ার কবির গ্রেফতার আছেন। এই যে আদালত একটা খেলনা আদালত হিসেবে তৈরি করা হয়েছে, সেই আদালতে যদি আপনি রিট করেন, সেই রিট যে আপনি টেকাতে পারবেন না, সেটাতে আপনার যতই যুক্তি থাকুক, এইটা না বুঝার মতো নির্বুদ্ধিতা কেন এদের হলো আমি জানি না। খুব সম্ভবত তাদেরকে উস্কানি দেওয়া হয়েছে, তাদের ইমোশনকে নিয়ে খেলা করা হয়েছে, তাদের আবেগকে বিভ্রান্ত করা হয়েছে, করে তাদেরকে দিয়ে এই রিটটা করা হয়েছে। এই রিটের কি লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না। নির্বাচন আবার জায়গায় চলে এসেছে এবং একই সময় শিবির একটা মাইলেজ পাচ্ছে, শিবির একটা সিম্প্যাথি মাইলেজ পাবে। এরা যে ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিল, এটা গোটা বাংলাদেশের সকলেই জানে। এরা যে কাপুরুষ, এরা লুকিয়েছিল, এরা বঙ্গবন্ধুর ছবি সামনে গিয়ে ছবি তুলতো, ছাত্রলীগের নেতাদেরকে ফুল দিত এরা, এবং ওই যে এখন এনসিপির যেগুলো আছে সার্জিস হাসনাত, এটা সকলেই জানে। জানার পরে যদি কেউ তাদেরকে ভোট দিতে চায়, আপনাকে সেটা নির্বাচনের মাধ্যমেই খেলতে হবে। আজকে থেকে বহু বছর আগে 1990 সালে যখন ডাকসু নির্বাচন হয়, যখন আমরা খুব কাছাকাছি থেকে এগুলো দেখার বা সেই উত্তেজনা উপভোগ করার সুযোগ পেয়েছি, সেই সময়ে 90 সালে, 89 বা 90 সালে শিবিরের টোটাল ভোট ছিল প্রায় ১৫০০-এর মতো। কিন্তু আজকে এতগুলো বছরের পরে সেটা ১৫০০-এ থাকবে না। প্রথম কথা হচ্ছে তারা সরকারে আছে, সরকারি ছাত্র সংগঠনের একটা শক্তি আছে। যদি অনেকে বলবেন যে তারা আসলে সরকারে নাই, সেটা যদি বলে থাকেন ভাই আপনার লগে কোনো কথা নাই, কারণ আপনার বুদ্ধির সাথে আমার বুদ্ধি যায় না। তো এরা সরকারে আছে, সরকারি ছাত্র সংগঠনের একটা তোড়জোড় আছে, তাদের অনেকগুলো প্রোগ্রাম ইদানিং করেছে, ভালো টাকা পয়সা খরচ করেছে, শত শত হাজার হাজার ছাত্রছাত্রীদেরকে ইফতার খাইয়েছে, সেহরি খাইয়েছে দিনের পর দিন। তারপরে ঈদের সময় তারা বড় বড় গরু টরু জবাই করে মেজবান করে লোকজনকে খাইয়েছে। ভোটের মাঠে তো খাওয়া দাওয়ার একটা গুরুত্ব আছে ভাই, গেল। তার বাইরে দেখেন তারা যে কাজটা করেছে, এন্টি শিবির যে ভোটগুলোকে সাধারণত ধরা হয় প্রগতিশীল ভোট ধরা হয়, এইখানে তারা প্রচুর ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেট দিয়েছে। আপনি দেখবেন হঠাৎ হঠাৎ করে এক একজন বেরিয়ে আসছে, এক একজন তারকা। সেই তারকারা কারা? এরা খুব ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেট, তাদের কোনো প্যানেল নাই, দল নাই, কিছু নেই, খুব চমৎকার চমৎকার করে কথা বলছে। এদেরকে কেন মাঠে রাখা হয়েছে? এদেরকে মাঠে রাখা হয়েছে যারা সাধারণ ছাত্রছাত্রী, যারা হয়তো শিবিরকে পছন্দ করে না বা মানে সত্যি বললে ঘৃণাই করে, তারা আবার হয়তো খুব হ্যাপি না যে ছাত্র দলেরাও চাঁদাবাজি মাস্তানি করে, ছাত্রলীগেরাও মাস্তান ছিল, বাট এখন তো নির্বাচনেও নাই। এরা আবার এত সিরিয়াস না, তারা হয়তো এইসব ইন্ডিভিজুয়াল ভোটারদেরকে ভোট দেবে, ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেটদেরকে ভোট দেবে। দিলে এইখানের মধ্যে এই ভোটগুলো অ্যান্টি শিবিরের টোটাল বক্সে যারা কম্পিটিশনে থাকবে তাদের থেকে মাইনাস হবে, কারণ শিবিরের একটা ভোটও বাইরে যাবে না, এটা আপনিও জানেন আমিও জানি, আপনিও জানেন আমিও জানি। শিবির মানে পাকিস্তানি, সুন্দর স্লোগান, বাট ওইটা এখানে বলছি না। যাই হোক, তাহলে প্রথম কথা হচ্ছে শিবিরের এন্টি যে ভোটগুলো আছে এগুলোকে যতভাবে ভাগ করা যায় সেই চেষ্টাটা শিবির করেছে, স্মার্টলি করেছে। আমি ব্যক্তিগতভাবে কারো পছন্দ অপছন্দ যেটাই করে থাকি না কেন, মানে অবভিয়াসলি আপনারা জানেন আমি শিবির পছন্দ করি না, কিন্তু গুরুত্ব দিতে হবে যে তারা এই রাজনীতিটা ভালো খেলেছে। এটা শুধু পানির ফিল্টার দেওয়ার রাজনীতি না, তারা এই যে ভোট ভাগাভাগি করে দেওয়ার রাজনীতিটা তারা খুব সুন্দরভাবে খেলেছে। এবং আগে যেটা হতো, আগে মনে করা হতো যে শিবির বোধহয় শুধুমাত্র শিবির এবং আরো সিমিলার কিছু অরাজনৈতিক সংগঠনের মধ্যে লুকিয়ে থাকে, তারা বিভিন্ন সোসাইটি, কমিটি, সমিতি, ক্লাবের মধ্যে লুকিয়ে থাকে, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে তারা অন্যান্য রাজনীতির মধ্যে ঢুকে যাচ্ছে। বামদের ভিতরে তাদের একটা বিরাট সংখ্যক প্রো শিবির লোকজন আছে। কারা আছে আমি নাম বলে বিব্রত করতে চাই না এদেরকে, বাট এরা আছে। এরা শিবিরের সাথে বসে, শিবিরের সাথে বৈঠক করে, সবই করে, বাইরে এসে মুখ মুছে বলে আমরা শিবিরকে পছন্দ করি না। এই ক্লাউনগুলোকে রাখাই হয়েছে যাতে বাইরের লোকজন কেউ গিয়ে ঢুকে শিবিরের বিরোধিতা করতে না পারে। তার মানে এই প্যানেলগুলো আপনি যে ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেটের বাইরে ধরেন, আরেকটা আছে প্রতিরোধ পর্ষদ, আপনারা দেখেছেন মেঘমল্লার বসু, যিনি বাম রাজনীতি করেন, ছাত্র ইউনিয়নের একটা অংশের নেতা, তিনি জিএস পদে দাঁড়িয়েছেন, ইমি হচ্ছেন তাদের ভিপি ক্যান্ডিডেট। মেঘমল্লার বসু দেখলাম আজকে অবশ্য এই ভিডিওটি যখন করছি তিনি অসুস্থ, হসপিটালে ভর্তি হয়েছেন, অ্যাপেন্ডিক্সের অপারেশন হচ্ছে, তার সুস্থতা কামনা করে বলছি। দিনে উনি হাসপাতালে ভর্তি হওয়ার আগে একটা বিশাল ফেসবুক পোস্ট দিয়ে গেছেন। এখানে বোঝাই যাচ্ছে যে ইঙ্গিত দিয়ে গেছেন, ভাই আমাদেরকে ভোট টোট দিও না, আমরা ভোট টোট নিয়ে খুব কাঙ্গাল না। বলেছেন হলগুলোতে যাই নাই, কারোর সাথে দেখাই তো করি নাই, দেখা করার সময় পাই নাই, হলে আমি অর্গানাইজ করি নাই, কোন হলে আদৌ আমার কোনো ভোট আছে কিনা আমি জানি না।
একজন প্রার্থী যখন এই কথাগুলা বলেন, তখন তিনি যখন নির্বাচনে হওয়ার কয়েকদিন আগে এই টোনে কথা বলেন, মানে এক ধরনের পরাজয় আগেই স্বীকার করে নেন। বুঝতে হবে যে কি বুঝতে হবে আপনারা জানেন, আমি এটাতে ঢুকতে চাচ্ছি না। এই যখন অবস্থা, রিট করে শিবির আটকানো ঢাকা বিশ্ববিদ্যালয়ে উচিত হবে না, নির্বাচন হওয়া উচিত। ভোটাররা যদি যাকেই ভোট দেন, ইভেন শিবিরকে যদি ভোট দেন, আমাদের উচিত সেটাকে স্বাগত জানানো। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যদি মনে করেন শিবিরকে ভোট দেবেন, দিবেন। আপনারা দেখেছেন শিবিরের একটা নেতা, তারা অবশ্য সরাসরি বলছে যে নেতা না, যিনি রিট করেছেন সেই মেয়েটিকে গণধর্ষণের হুমকি দিয়েছে। সুস্পষ্ট একটা ফৌজদারি অপরাধ, সুস্পষ্ট একটা হুমকি। এইটার বিরুদ্ধে ডক্টর ইউনূস এবং তার ল্যাংবোর্ড বাহিনী কোনো ব্যবস্থা নেবে না, কোনো আইন শৃঙ্খলা ব্যবস্থা হবে না। তাদের 36 পাতার যে একটা ভিসি আছে, ভিসি কোনো অ্যাকশন নেবে না। এটা একটা ফৌজদারি অপরাধ, একজন নারীকে গণধর্ষণের হুমকি দেওয়া। এই হুমকি সহ যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকজন মনে করেন যে সঠিক আছে, ভোট দিতে হবে, শিবিরকে দিবে। এই শিবিরের নেতারা কিছুদিন আগে আপনাদের মনে আছে একজন নারীকে পোশাক নিয়ে হেনস্থা করা হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা কর্মচারী সে সাহস পেয়েছিল, একজন ছাত্রীকে হেনস্থা করেছিল, এটা নিয়ে হইচই হয়, যখন কারাগারে যায়। এই আজকের শিবিরের প্যানেলে যারা আছে, এই সাদিক কাইয়ুম, এই ফরহাদরা, এই গোষ্ঠীটা, ফরহাদ নিজেই ছিল যতটুকু মনে পড়ছে, থানাতে গিয়ে এর পক্ষে লবিং করেছিল। যখন শিবিরের মতো একটা বড় সংগঠন তাকে সাপোর্ট দিয়ে দেয়, কিছু করার নাই। এখন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী ভোটাররা যদি মনে করেন যে এটা ঠিক আছে, তাদেরকে এইভাবে বলা যাবে। আপনাদের মনে আছে ওই ছেলেটা বলেছিল যে আমি আর এমন কি বলেছি, বলি তো নাই যে আপনার দুধগুলা বড় বড়। এখন সেই ধরনের কথাবার্তা যদি ওনারা শুনে মনে করেন যে একটা ডাকসু নিয়ে আসবেন, আনবেন। আপনি হাইকোর্টে গিয়ে তাদেরকে তো আটকাতে পারবেন না। টিএসসিতে যুদ্ধাপরাধীদের বড় বড় ছবি, গোলাম আজমের ছবি, কাদের মোল্লার ছবি, নিজামীর ছবি, এই ছবিগুলো ঝুলানো থাকবে। দেখে যদি আপনারা আনন্দ পান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যদি মনে করেন যে এটা ঠিক আছে, ভোট দেবেন, ভোট দেবেন, আপনারা রিট করে সেটা আটকাতে পারবেন না। এরা কাপুরুষের মতো লুকিয়ে থাকবে, গোপনে থাকবে। মানে আপনি যদি ধরেন যে এই যে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থানটা হলো, যে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে চলে যেতে হলো, যদি এটা বিফল হতো তাহলে কি হতো? অনেক ছাত্রছাত্রীর উপরে হয়তো একটা কারাগারে যেত, বা ছাত্রলীগ তাদেরকে মোকাবেলা করত, বিভিন্ন ধরনের পলিটিক্যাল হেনস্থার ভিতর দিয়ে, নির্যাতনের ভিতর দিয়ে তাদেরকে যেতে হতো। আজকের এই সাদিক কাইয়ুম আর এই কি যেন তার নাম আমাদের জিএস, তাদেরকে কি যেতে হতো? যেতে হতো না, কারণ তারা ছাত্রলীগের কর্মী ছিল ভাই।
তারা তো ছাত্রলীগ হিসাবেই টিকে যেত। এই যে কাপুরুষতা, তারা মাঝে মাঝে বলে যে হ্যাঁ তখনকার রাজনৈতিক অবস্থা তো ভালো ছিল না, আমাদের কিছু করার ছিল না, আমরা এখানের মধ্যে ছিলাম। আমার প্রশ্ন হচ্ছে, তো রাজনৈতিক অবস্থা ভালো ছিল না, তাহলে বামের ছেলেগুলা ক্যাম্পাসে কেমনে ছিল? বা ধরেন ছাত্রদল, আজকে যে আবিদ বা অন্যান্য যারা আছে, তারা কয়টা লোককে আপনি দেখলেন যে ছাত্রলীগের ভিতর থেকে মাথা উঁচু করে বের হইতে? তারা তো রাস্তায় ছিল, মাঠে ছিল, ফাইট করছিল, এবং তারা আহত নিহত যে কোনো কিছু হতে পারতো। বামরা হতে পারতো, ছাত্রদল হতে পারতো, ইসলামী আরো অন্যান্য সংগঠনগুলো আছে, হাত পাকার যে সংগঠন আছে ইসলামী ছাত্র আন্দোলন, তারাও হতে পারতো। শিবিরের একটা লোকের কোনো ক্ষতি হতো না, কারণ তারা তো ছাত্রলীগ। এই কাপুরুষরা যখন নির্বাচনে দাঁড়িয়েছে এবং যদি ঢাকা বিশ্ববিদ্যালয় তাদেরকে ভোট দিতে চায়, ভোট দেবে, আপনি রিট করে সেটা আটকাতে পারবেন না। পুরা প্রশাসন যন্ত্রকে লাগানো হয়েছে যাতে ছাত্র শিবিরকে জিতিয়ে আনা যায়। আপনারা দেখেছেন প্রায় 5 দিনের একটা বন্ধ দিয়েছে, এই 55 পাতার ভিসি, 36 পাতার ভিসি। যখনই 5-6 দিনের একটা বন্ধ হয়, যারা নির্বাচন নিয়ে সিরিয়াস না, মানে লোক ভাই কারে দিব না দিব, প্রথম কথা হচ্ছে গ্রামে চলে যায়। অনেকদিন আগে ঈদে বাড়ি গিয়েছিল, এতদিন যেতে পারে নাই, 5-7 দিনের একটা বন্ধ আছে, বাড়ি চলে যায়। ভোট বাই যারা ক্যান্ডিডেট এবং যারা পলিটিক্স করে তাদের ছাড়া বাকিদের কাছে এত গুরুত্বপূর্ণ কিছু না। কিন্তু শিবিরের প্রত্যেকটা ছেলে মেয়ে তারা হলে থাকবে, মেসে থাকবে, কারণ এটা হচ্ছে তাদের একটা রেজিমেন্টাল ফোর্স এবং তাদের উপরে অর্ডার তোমাদেরকে ভোট দিতে হবে, তাদের প্রত্যেকটা ভোট থাকবে। কিন্তু বাকি প্যানেলের লোকজন বাড়ি চলে যাবে এবং অনেক ভোটার, সাধারণ ভোটার তো শিবিরকে ভোট দেয় না, সাধারণ ভোটার যাদেরকে ভোট দিত তাদের ক্ষতিগ্রস্ত হবে। প্রশাসন কি এটা জানে না? প্রশাসন এটা জানে, জেনেই কিন্তু এই নীল নকশা করেছে। এত নীল নকশা, এত আয়োজন করে যখন শিবিরকে জেতানোর চেষ্টা করা হচ্ছে ডাকসুতে, কারণ এটা যদি তারা জিততে পারে সারা বাংলাদেশে তারা একটা মোরাল বুস্টিং পাবে। এই যখন পরিস্থিতি, মাঠে রাজনীতি করুন। এই যখন পরিস্থিতি, মানুষের কাছে যান, ছাত্রদের ছাত্রীদের কাছে যান, তাদেরকে বোঝান, তাদেরকে আপনাদের বিকল্প প্রস্তাবগুলো, ভালো প্রস্তাবগুলো বোঝান। আমি বলছি না যে আপনারা শিবিরের বিরুদ্ধে সারাদিন বলেন না, let Shibir do their politics, তারা তাদের পলিটিক্স করুক, আপনারা ভালো পলিটিক্স করুন, বেটার পলিটিক্স দেখান। আপনারা দেখান যে শিবিরের প্যানেলের একটা ছেলে বীর শ্রেষ্ঠ, বাঙালির শ্রেষ্ঠ সন্তান, বীর শ্রেষ্ঠকে বিমান ছিনতাইকারী বলে উপহাস করে, এই মনমানসিকতার লোকজনকে নিয়ে যে দলটা দাঁড়িয়ে আছে মহান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, ৭১-এর বিরুদ্ধে, আপনার আমার পূর্বপুরুষের রক্ত, ঘাম, শ্রম, প্রাণদানের বিরুদ্ধে যে ছেলেগুলা দাঁড়িয়ে গেছে পাকিস্তানের চেতনায়, যারা দাঁড়িয়ে আছে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্না, ভুট্টু, এদের প্রেরণায়, এদেরকে যারা বস মানে এবং আমাদের মহান মুক্তিযুদ্ধের বীরশ্রেষ্ঠদেরকে অপমান করে, নারীদেরকে অপমান করে, গণধর্ষণের হুমকি দেয়, এদেরকে যদি ভোটাররা ভোট দিতে চায়, তরুণ প্রজন্ম ভোট দিতে চায়, আমি ব্যক্তিগতভাবে মনে করি দিক, দেওয়ার পরে দেখা যাক নির্বাচন কি হয়। কিন্তু ডাকসুর বাকি যারা আছেন, আল্লাহর ওয়াস্তে রিট টিট এগুলো করতে যায় না। ফেস the politics, রাজনীতিকে মোকাবেলা করুন, রাজনীতি দিয়ে মোকাবেলা করুন।